আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের ঈদের পরে ধামাকা অফারে খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট আমরা ডিজিটাল প্রিন্টের ওয়ান পিসের কালেকশন দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো, খুবই দারুণ কিন্তু একটা প্রিন্ট, নেকের পশনে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। এটা থাকবে ফুল স্লিভের মধ্যে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বয়স আপনার 32 থেকে 38, 40।
বডি থাকবে 32 থেকে 40-এর মধ্যে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এটা থাকছে মিন্ট কালার, এটা থাকবে purple colour, magenta colour. Next একটা থাকছে সিভিট টাইপ কালারের মধ্যে, এটা থাকবে রেড কালার। নেক্সট একটা থাকছে ব্লু কালার। এই যে এটাও থাকছে একটু ম্যাজেন্ডা টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কটন কাপড়ের মধ্যে থাকবে। উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকছে, উপরে একদমই ব্লক একটা প্রিন্ট করা থাকছে। ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই পাবে তোমরা।
সবই সেম ঠিক থাকবে, শুধু আপনার ইয়াটা চেঞ্জ হবে,
কালার আছে, আচ্ছা মানে সেম প্রিন্টের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে। এটা নেকের পোর্শনের কাজটা কিন্তু অনেক ইউনিক। এই যে দেখো খুব সুন্দর করে একটা ডিজাইন করা থাকছে। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ। এগুলো তোমরা 36 থেকে 42 44 পরতে পারবে। এই যে কালারগুলো দেখো, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি জোস। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে। নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু আছে খুবই দারুণ করে একটা প্রিন্ট করা থাকছে। এটা তোমরা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। কালার আছে এটার হিউজ, কয়টা কালার ভাই এটার?
4 টাকা
এটার মধ্যে তোমরা 4টা কালার পাবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লখনৌ ওয়ান পিস। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। এটা থাকছে black colour, pink colour, olive colour. Next একটা থাকছে অনিয়ন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো, এটাও কিন্তু লখনৌর আপডেট ভার্সনটা। নেকের পশনে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। বডি থাকছে 36 থেকে শুরু করে 40 পর্যন্ত। এটা 42 পর্যন্ত পাওয়া যাবে না ভাইয়া?
40 42
আচ্ছা, 40-42 পর্যন্ত সাইজ থাকছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা,
যার যেই ডিজাইন ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন। এবার কুর্তি কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, রাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে। হাফ ব্যান্ড করা দিয়ে থাকবে, মাঝখানে বাটন করা থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকছে 200 টাকা করে। কালার আছে 4টা, টোটাল 5টা কালার আর কি। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, শার্ট টু পিস, একদম লং শার্টের মধ্যে পাবে।
এই যে দেখো, এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে। কালার থাকছে কয়টা ভাই এটা?
আরো কালার আছে, আমাদের কল দিলে আমরা শুরু করব।
আচ্ছা, এটার মধ্যে তোমরা আরো কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু কালার গুলো দেখিয়ে দেবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি বাটারফ্লাই শার্টের মধ্যে, উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছে, এত কিউট এই শার্টটা। এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ, এটা থাকবে paste colour, purple colour, black colour.
এটার মধ্যে কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কালারগুলো কিন্তু দেখতে পাবে। এটা থাকছে একটু শর্ট প্যাটার্নের ফিশ কাটিং শার্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, এটা 30 থেকে শুরু করে তোমরা 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে। লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের শপে চলে আসবে। কালার দেখে ভাই, এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।